দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি একটা আনকমন মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এই মেশিনটাতে আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। আগে চল্লিশ বিয়াল্লিশ হাজারে বিক্রি করছি, বর্তমানে এখন মাত্র ছত্রিশ হাজার টাকায় আমরা এই মেশিনটা দিয়ে দিচ্ছি। এটা হলো একটা আনকমন মেশিন, গম থেকে ভুসি এবং ভুট্টা থেকে ভুসি তৈরি করা মেশিন, সম্পূর্ণটাই আনকমন। যারা নতুন উদ্যোক্তা কোনো কিছু একটা করার চিন্তা ভাবনা করছেন, মাত্র ছত্রিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেইলি একটা ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আপনি গম কিনে আনবেন বাজারে, বাজার থেকে গম কিনে আপনি ভুসি তৈরি করে বিক্রি করতে পারবেন। একদিক দিয়ে ভুসি বের হয়ে যাবে, একদিক দিয়ে ময়দা বের হয়ে যাবে এবং ভুসিটা চিকন হবে না, মোটা, মানে চিকনের সাইড একটু মোটা হবে, মাঝারি সাইজের ভুসিটা হবে, প্রায় মোটা ভুসি নামে আপনি চালাতে পারবেন। আপনি একটু ভালো করে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভুসিটা কী কোয়ালিটি হচ্ছে এবং খুব সুন্দর ভুসি হবে। তাই দর্শক বন্ধুরা, যারা ভুসির আমার ব্যবসা করতে চান, বর্তমানে বাজারে ভুসির চাহিদা অনেক বেশি। গম গমের দাম কম, কিন্তু ভুসির ময়দা ছাড়া কিন্তু ভুসির দাম বেশি। ভুসি আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা পর্যন্ত বিক্রি হয়। তাই সেজন্য দর্শক বন্ধুরা, যারা গমের ভুসি তৈরি করার জন্য খামারে নিজের জন্য তৈরি করতে পারবেন, আবার অন্যজনের কাছে আপনি বিক্রিও করতে পারবেন, আবার অন্যজনের গম অন্যজনের গম থেকে ভুসি তৈরি করেও দিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিন যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন বা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, এই অফার চলাকালীন এখনই আপনারা মেশিনটা সংগ্রহ করুন। এর দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এবার একটু ভালো করে খেয়াল করে দেখেন যে আপনাদের আমি কিন্তু ভুসিটা কী পরিমাণ হচ্ছে বা কীরকম হচ্ছে একটু দেখাবো। আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, কত সুন্দর গম থেকে ভুসি আবার বের হচ্ছে বা কেমন দেখাচ্ছে সেটা আপনার দেখাচ্ছে। আর এই মেশিনটা কিন্তু বাড়ির লাইনে চলবে, তিন হর্স পাওয়ার মোটর, তিন ঘোড়া। বাড়ির কারেন্টে বা বাড়ির লাইনে এই মেশিনটা আপনি চালাতে পারবেন। এক্সট্রা কোনো লাইন বা এক্সট্রা কোনো কারেন্টের কোনো প্রয়োজন হবে না। কত সুন্দর ভুসি হচ্ছে আপনারা দেখেন। তিন ঘোড়া মোটর যা বাড়ির লাইনে চলবে, ঘন্টায় আপনার আড়াই ইউনিট কারেন্ট বিল খাবে। আপনার প্রায় সব পরিমাণে লাভ হবে, কারণ এক ঘন্টায় যারা আড়াই ইউনিট কারেন্ট বিল খায়, বিলের পরিমাণ খুবই কম আসবে।